Career Booster Academy, সরকারি চাকরিজীবীর দ্বারা পরিচালিত একমাত্র বিশ্বস্ত চ্যানেল। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সম্পর্কিত সর্বশেষ ও সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
আমরা চোদ্দো পনেরো লক্ষ সরকারি কর্মচারী সবাই চাই ওয়ান is to four অনুপাতে বেতন স্কেল কার্যকর হোক। আমরা চাই জানুয়ারি ছাব্বিশ থেকে বেতন স্কেল কার্যকর হোক। আমরা চাই, যেহেতু দশ বছর পে স্কেল হয়নি, দুটি পে স্কেলের টাইম পেরিয়ে গেছে, সেহেতু আমরা পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা সর্বনিম্ন স্কেল চাই। বেতন বৈষম্য দূর করার জন্য আমরা গ্রেড সংখ্যা কমিয়ে বারোটি চাই। আমরা পূর্বের ন্যায় তিনটা টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল চাই। আমরা সময় উপযোগী সকল ভাতাসমূহ নির্ধারণ চাই। আমরা এই সুবিধাগুলি চোদ্দো পনেরো লক্ষ সকল সরকারি কর্মচারীরা ভোগ করব, কিন্তু এই দাবিগুলি আমরা সবাই প্রচার করি না, এই দাবিগুলি আমরা সবাই তুলে ধরি না। এগুলি প্রচার করার ক্ষেত্রে আমরা তখন নিজের দায়িত্ববোধ, নিজের মনুষ্যত্ববোধ হারিয়ে ফেলি। তখন চিন্তা করি সরকার তো সবার, সরকার দিলে আমি তো ঘরে বসেই পাবো। এই চিন্তাগুলি যারা করেন তাদের জন্যই যারা প্রচার করছেন তারা হেরে যায়। এই প্রচারটা না হওয়ার কারণেই আমরা কখনোই আমাদের কাঙ্ক্ষিত চাওয়াগুলি আমরা পাই না। এই প্রচারগুলি প্রতিনিয়ত তুলে ধরা উচিত। যে দাবির কথাগুলি বলেছি এগুলি চোদ্দ লক্ষ মানুষের প্রাণের দাবি, মনের কথা, কিন্তু মনের কথা হলেও সেগুলি তারা শেয়ার করে না, কমেন্টস করে না, প্রচার করে না। এটাই হচ্ছে আমাদের দুর্বলতা। এই দুর্বলতাটাকেই কাজে লাগায় উচ্চ পর্যায়ের কর্মকর্তারা, কারণ তারা দেখে যে তোপের মুখে পড়ে যে দাবিগুলি তাৎক্ষণিকভাবে বাস্তবায়ন হয়, সরকারি কর্মচারীরা তো সেই তোপের মুখে ফেলতে পারে না। আপনারা যদি এই দাবিগুলি না তুলে, না প্রচার করে ঘরে বসে থাকেন, তাহলে আপনারাও অপেক্ষায় থাকেন যে আরেকটি বৈষম্য, আরেকটি ফাঁকিবাজি পে স্কেল পাওয়ার জন্য অপেক্ষা করুন। যারা বেশি অভাবে আছেন, ধরলাম যারা বেশি অভাবে নেই তাদের দরকার নেই, কিন্তু যারা বেশি অভাবে আছেন, সবচাইতে নিম্ন গ্রেডের কর্মচারী তো অভাবে আছেন, সেই নিম্ন গ্রেডের কয়েক লক্ষ কর্মচারীও যদি এই দাবিগুলি প্রচার করেন তাহলে কিন্তু সরকারের টনক নেড়ে যায়। সরকার বুঝতে পারে যে কর্মচারীরা ফেডাপ, তাদের দাবি, দাবির মুখে তারা অনেক সোচ্চার, কিন্তু সেটা আপনারা করেন না। অথচ আপনাদের প্রত্যেকের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, প্রত্যেকের ফেসবুক আইডি আছে। আরে ভাই, আমাদের কথাগুলি, আমাদের এই দাবির কথাগুলি কোনো সাংবাদিক, কোনো মিডিয়া প্রচার করেছে? দেখুন, প্রথম কমিশনের মিটিং হয়েছে, এমন কোনো পত্রিকা, এমন কোনো চ্যানেল নেই যে প্রচার না করেছে। আয়কর রিটার্ন দিতে হবে, সেখানে লিখেছে সাংবাদিকরা কর্মচারীদের জন্য সুখবর। আরে ভাই, আয়কর দিতে হবে, এটা আমাদের জন্য কিভাবে সুখবর হলো? আমরা আগেও বেতন এবং বোনাসের উপরে আয়কর দিয়েছি, এখনও সেটাই রয়েছে, তাহলে সুখবরটা কোন জায়গায় দিয়ে? এখন দেখেন, আমরা যে দাবিগুলি করছি, আমরা যে চাওয়াটা চাচ্ছি ওয়ান is to four, জানুয়ারি ছাব্বিশ, সময় উপযোগী ভাতা, পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা বেসিক চাচ্ছি, এইগুলি কিন্তু কোনো মিডিয়া, কোনো সাংবাদিক প্রচার করবে না রে ভাই। কারণ এটি আপনার চাওয়া, আপনার দাবি, এগুলি আপনাকে তুলে ধরতে হবে, আপনাকে প্রচার করতে হবে। আপনি যদি এগুলি প্রচার না করেন তাহলে কোনো মিডিয়ার ঠেকা পড়ে নাই যে এগুলি প্রচার করবে। আপনার দাবি আপনাকে তুলে ধরতে হবে। আপনার দাবিগুলি, এই দাবিগুলি যখন রুট লেভেল থেকে শুরু করে ঢাকা মহানগর পর্যন্ত সকলের মুখে মুখে থাকবে, সমস্ত নিউজের আপডেট থাকবে, সকল ফেসবুক খুললেই যেন এই দাবিগুলি চোখে পড়ে, এভাবে আপনাদের প্রচার করতে হবে। সেটা যদি না করেন তাহলে আমরা কাঙ্ক্ষিত দাবি বা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো না, কারণ এটুকু বোঝার ক্ষমতা আপনাদের হয়েছে।